হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দেখ জয়, তোর বউ কিরকম করে কথা বলে চলে গেল, একটু জোর গলায় কথা বলেছে বলে বউকে ভয় পেতে শুরু করিস না যেন। জয়ের বাবা রেগে যায়, বলে তুমি একজন শাশুড়ি মা হয়ে নিজের বৌমার সংসার নষ্ট করছো, কি করে পারছো? তোমার সাথে আজ থেকে আমার কোনো কথা নেই শুক্লা। আর জয়, তোমাকে একটা কথা বলে দেই, স্বামী হওয়া অতটা সহজ নয়। তুমি বউকে পাবলিক প্লেসে অপমান করবে, তাকে ঝাড়ি মেরে টানা হিচড়া করে বাড়িতে আনবে, এটা কি কোনো স্বামীর কর্তব্য? তুমি কি ব্যবহার করেছো রানীর সঙ্গে? ছি, আমার নিজেরই লজ্জা করছে। এরকম কাজ তুমি সত্যি আর করো না। জয় ঘরে গিয়ে দেখতে পারে রানী বালিশ কম্বল সবকিছু গুছিয়ে নিয়েছে। সে জয়ের সঙ্গে আর এই ঘরে থাকবে না। কেন? কারণ স্বামী হয়ে তুমি আমার উপর অধিকার ফলাও। কিসের জন্য জয়? যখন তোমার শাসন করার দরকার তখন তুমি স্বামী হয়ে যাও। আর তুমি জানো আমার স্বপ্ন ডাক্তারি পড়া। কিসের তুমি স্বামী হয়ে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আমার রাস্তাটা সহজ করে দেবে, সেটা না করে তুমি পাবলিক প্লেসে আমার সঙ্গে কি আচরণ করেছো একবার ভেবে দেখেছো? লোকে তো আমাকে নিয়ে বেশি হাসাহাসি করার থেকেও তোমাকে নিয়ে হাসবে। স্বামী স্ত্রী দুজনেরই সম্মান একসাথে জড়িয়ে থাকে, সেটা কি তুমি ভুলে গেছো? জয় বাধ্য হয়ে রানীকে জড়িয়ে ধরে নিজের বুকে আগলে রেখে অভিমান ভাঙানোর চেষ্টা করে, কিন্তু রানী খুব কষ্ট পেয়েছে। সে এই ঘরে আর থাকেই না, বিনুপুনুদের ঘরে চলে যায় আর বলে, যেদিন নিজেকে শোধরাতে পারবে সেদিন আমার কাছে আসবে। তুমি নিজের যে কোনো সিদ্ধান্তে একটাতে অটুট থাকো। হয় আমার লেখাপড়া বন্ধ করে আমার থেকে দূরত্ব বাড়িয়ে নাও, আমার তোমার ভালোবাসার কোনো প্রয়োজন নেই, আর তা না হলে আমার সাথে সমঝোতা করে ভালোভাবে থাকতে হবে। সেজদা ভাইকে একটা ট্যাক্সির নাম্বার দিয়েছিল, সেই নাম্বারটা নিয়ে সমস্ত ডিটেলস রানীর হাতে তুলে দিয়েছে। তখনই হঠাৎ দরজা নক করার শব্দ। রানীর সঙ্গে কথা বলতে আসে জয়। তুমি এখানে কেন এসেছো? বিনুপুনু, তোমার দাদাভাইকে বলে দাও আমি ওই ঘরে ফিরবো না, এক সপ্তাহ আমি তোমাদের সঙ্গেই থাকবো। রানী, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, তুমি ঘরে চলো। না, আমি যাবো না বলেছি তো। যেখানে তুমি আমাকে অপমান করতে পারো, যেভাবে তুমি আমার স্বপ্নকে দূরে ঠেলে দিয়ে ভাবো যে আমি আমার নিজের নিজের সন্তানের দায়িত্ব নিতে পারবো না, সেখানে আমি তোমাকে কোনোভাবে বিশ্বাস করি না। আর আমি তোমার কোনো কথাই গলবো না। কাল থেকে আমি নিজেই বাড়ির সবার সামনে দিয়ে ডাক্তারি পড়তে চলে যাব, দেখি আমাকে কে আটকায়। রানী, জেদ করো না, ঘরে চলো। এরপরে রানীকে নিয়ে চলে যায়। সবাই বুঝতে পারে জয় রানীকে ছেড়ে কতটা অস্থিরতায় কাটাচ্ছিল সময়। বিনুপুনুকে রানী বলে দেয় যে এই ট্যাক্সিতে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা ভুলানোর যে কাহিনী, সেটা যেন অন্য কেউ জানতে না পারে। আমি হঠাৎ অসুস্থ হয়ে গেলাম, এরপরে এরকম করে মেডিকেল কলেজে ভর্তি হতে দেরি হওয়া, এই সব কিছুর পেছনে আনিশাদি এবং পিঙ্কি বৌদির হাত রয়েছে। ওরা এই পরিস্থিতিটাকে কবজা করে আমার ডাক্তারি পড়াটা আটকে দিতে চাইছে, বোঝাতে চাইছে যে আমি নিজের কেয়ার করতে পারবো না, আমার ক্ষতি হয়ে যাবে। আর এটাই দুর্জয়ের মনে ভয় বসে গেছে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীকে কাছে নিয়ে জয় অভিমান ভাঙালো, নিজের ভুল বুঝে। জয় যে ব্যবহারটা করেছে, একজন স্বামী কখনোই তার বউকে ভালোবাসলে এতটা কষ্ট দিতে পারে না। এতটা খারাপ আচরণ মানুষের সামনে করে তার হাত টেনে হিঁচড়ে বাড়িতে নিয়ে আসা, তাকে ঝাড়ি মারা, এগুলো তো পাবলিক প্লেসে শোভা দেয় না। আর সেই সব কিছু জয় বুঝতে পেরেছে। এবার রানীর অভিমান ভাঙাতে আরো কি কি যে করতে হবে তাকে। রানী নিজের শর্ত, নিজের সমস্ত স্বপ্ন পূরণ করেই ছাড়বে সমস্ত বাধা উপেক্ষা করে। এবার জয়কে কি করে মানাবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।